ঝকঝক করছে পিচের রাস্তা, নিত্যদিন গাড়িও চলে। রাস্তা সংস্কার করার মাসখানেকের মধ্যে হাত দিলেই উঠে যাচ্ছে পিচের চাদর, এমনকি গাড়ির চাকার ঘর্ষণে উঠে যাচ্ছে পাথর। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা নতুনভাবে ঢালাও সংস্কার করা হয়েছে। জেলা পরিষদের প্রায় ছ কোটি টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে এই রাস্তা। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে বলেই এমন অবস্থা। রাস্তার এমন বেহাল দশা লক্ষ্য করা গেল হরিশ্চন্দ্রপুরের ইলাম ও বেজপুরা গ্রামে। শিডিউল না মেনে রাস্তার কাজের গুণগত মান নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুরের কনুয়া বাঙালিপাড়া থেকে দৌলতপুর বাঁধ রোড পাড়া পর্যন্ত সাত কিলোমিটার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা নতুনভাবে ঢালাও সংস্কার করা হয়েছে। দীর্ঘদিন পর রাস্তার কাজ শুরু হয়, খুশি হয়েছিলেন এলাকাবাসী, কিন্তু এক মাসের মধ্যেই রাস্তার পিচের চাদর উঠতে শুরু করেছে, জানিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। এখনো পর্যন্ত ভারী বর্ষা হয়নি, এর মধ্যেই যানবাহন চলাচলের পরই রাস্তার পাথর উঠে যাচ্ছে। উঠছে এলাকা থেকে কাটমানি নিয়ে প্রশ্ন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS AGNI দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
পনেরো থেকে কুড়ি দিন হলো পিচ থামছে না, উঠে যাচ্ছে, নিজে নিজে উঠে যাচ্ছে, সাইকেল গেলে উঠে যাচ্ছে। মানে কি রাস্তা করেছে আমরা বুঝতেই পারছি না যে কি রাস্তা করেছে। আমরা সাধারণ মানুষ কি বুঝবো? আমাদেরকে না শিডিউল দেখাচ্ছে, না শিডিউল দেখেছি, না কোনো বোর্ড দেখেছি, কোনো জায়গায় কিছু দেখতে পাইনি। আচ্ছা, তারপরে আমরা ফের কন্ট্রাক্টরকে, কন্ট্রাক্টরের যারা কাজ করে করছে ওদেরকে জিজ্ঞেস করেছি যে দাদা কি ব্যাপার, রাস্তাতে তো ই হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, সব সমস্ত পিচ উঠে উঠে যাচ্ছে।
জিজ্ঞাসা করা হলো
কয়ে যে পুনরায় বেলে করব, আমাকে এইভাবে বলেছে বেজপুরাতে।
পাবলিককে বলে, মানে চলে গেছে আর কি।
পনেরো দিন হলো, দেখছেন রাস্তার কি অবস্থাটা, একদম
মানে পিচের চাদর উঠে যাচ্ছে।
হাত দিয়ে উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে, গাড়ি গেলে গাড়ি তো থামছে না, উঠে যাচ্ছে।
কোন জায়গা থেকে কোন জায়গায় রাস্তাটা হয়েছে?
এটা কনুয়া টু হরদমনগর, মানে এগারো কিলোমিটার রাস্তা।
প্রায় কত কিলোমিটার?
তাতে আমরা শুনেছি ওই এতে বলেছিল, শিলান্যাসে বলেছিল যে আট কোটি টাকা বরাদ্দ হয়েছে, প্রায় আট কোটি টাকা। কত হয়েছে আমরা শিডিউল দেখিনি, আর শিডিউল জানবো করিনি, আর দেখাও মত মোটা আছে।
রাস্তার পুরু বা মোটা কতটা আছে?
এটা আমি মিস্ত্রিকে জিজ্ঞেস করেছি, মিস্ত্রি বলছে যে কুড়ি এম এম, এক ইঞ্চিও না, কুড়ি এম এম কতটা আমরা জানছি না।
মানে এক ইঞ্চিও নাই।
তবে ওকে বললাম যে এক ইঞ্চি হচ্ছে না, কছে না এক ইঞ্চি নাই।
তো কি মনে হচ্ছে এই বর্ষা রাস্তাটা টিকবে?
এই বর্ষাতেই রাস্তা উঠে উড়ে চলে যাবে।
এখন ঠিক আছে, এখন ঠিক না, এখনই শেষ, এখন রাস্তা হবে না।
তো যখন কাজ চলছিল তখন আপনারা তার প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছি, আমাদেরকে কিছুই বলছে না, আমাদেরকে কিছু বলছে না।
বইটা কাট করছি দেখো।
আমি বারবার আমি তো ওই তো বেজপুরাতে বললাম যে কি ব্যাপার দাদা, যে রাস্তাটা যে করলেন পিচ দিয়ে করলেন, পিচ তো তুলে উঠে যাচ্ছে, গাড়ি ঘোড়া মোটর সাইকেল গেলে সাইকেল গেলে পিচ উঠে যাচ্ছে, মানে আমরা তো কিছু বুঝতেই পারছি না, সাধারণ মানুষ কি বুঝবো?
তাহলে কি মনে হচ্ছে এই রাস্তা নির্মাণে কি কোটি কোটি টাকা দুর্নীতি করেছে তারা?
এই রাস্তা থাকবে না তো, কত টাকা যে দুর্নীতি করেছে আমরা বলতে পারবো না।
ওরা ওরা বলছে যেটাই বাজেট, এই বাজেটে এরকমই কাম হবে,
আপনারা কি কোথাও অভিযোগ জানাবেন?
অভিযোগ তো অবশ্যই করব, আমরা তো এই জন্যই অভিযোগ করছি।
নাহলে ধর্নায় ধর্নায় বসতে বাধ্য হবো, ধর্নায় বসতে বাধ্য হবো।
গ্রাম হচ্ছে হ্যাঁ, আমরা না হলে।
আপনার নাম?
আমার নাম জাহেদ আলী, বাড়ি ইলাম।
বাড়ি?
তিন বছর আগে রাস্তার যখন বানার সময় হচ্ছিল, তো আমরা পাবলিক মানে সবাই মিলে আনন্দ করছিলাম যেন রাস্তা একটা হচ্ছে আমাদের। তার পরবর্তী এই সামনে যে এক তারিখ এসছে, এক তারিখে রাস্তা এটা মানে অলরেডি মানে ই করলো, রিপেয়ার করলো। রিপেয়ার করার পরে আবার দেখছি রাস্তার ই উঠছে আর কি, সিমেন্ট বা যেগুলো লাগিয়েছে পিচ বিচ সব উঠে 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 চলে যাচ্ছে।
মানে পিচের চাদরটা উঠে যাচ্ছে কি?
চাদরাটাই পুরোটা এরকম হাতে ধরলে আপনারা সেটা তো দেখতে পেলেন, হাতে ধরলে উঠে যাচ্ছে। আবার কন্ট্রাক্টরকে ফোন করা হয়েছে, ও বলছে ভাই এদের এর মধ্যে আমরা নাই, যেহেতু আমাদেরকে যেরকম কাজ করা করার খরচা এসে টাকা পয়সা এসছে আমরা সেরকমই করব। আশেপাশে আমাদের যেগুলো গ্রামবাসীর সাধারণ যেগুলো পাবলিক আছে ওনারা এসে তখন রাস্তা আমরা চেক করে দেখি যে রাস্তায় মানে পুরোটা জায়গায় উঠে যাচ্ছে আর কি, ট্রাক্টর যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এখন বর্ষার সিজন, এরকম যদি রাস্তা হবে তা ওতে তো আর আমাদের কাঁচাই রাস্তা ভালো ছিল, পাকা রাস্তা দরকার নেই তো। তো দাদা এখন আমরা মেম্বার টেম্বার সম্পূর্ণ সবাই গ্রামের এসে এরা এখন ই করছে, সবাই মিলে রাস্তা এখন আমরা অপরাধ করবো, না হলে আমরা ধর্নায় বসবো।
প্রায় কত টাকা বরাদ্দ হয়েছে কি শুনেছেন আপনারা?
এখানে আমরা তো শুনে মানে শুনেছি আট কোটি টাকা।
এটা কি রাজ্য সড়ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এগারো কিলোমিটার হবে, দশ থেকে এগারো কিলোমিটার বাস।
কত কিলোমিটার রাস্তাটা আছে? এই কাজ করা কমপ্লিট কতদিন হলো?
এই এটা কাজ করা কমপ্লিট প্রায় পাঁচ পনেরো দিন পনেরো দিন পনেরো দিন প্রায় পনেরো দিন, পনেরো দিনের মাথায় দাদা এরকম মানে হয়ে গেছে আর কি।
তো পনেরো দিনের মাথায় কি এরকম রাস্তার অবস্থা?
তাহলে
যদি এই রাস্তার উপর দিয়ে যদি কোনো লোডিং গাড়ি যায়,
ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, লোডিং গাড়ি গেলে ফেটে যাবে। প্লাস মানে আপনি যে ভাববেন যে না আমি কিছু মানে মাল মাথা নিয়ে যাবো কিংবা একটা ধরো বোলের গাড়িও যাবে, তাও ফেটে যাবে। এই রাস্তায় দাদা মোটর সাইকেলে চলবে আর টোটো পড়ে চলতে পারে। চাল।
যখন কাজ হচ্ছিল তখন আপনারা প্রতিবাদ করেননি?
হ্যাঁ, প্রতিবাদ করেছিলাম, ওরা বলেছে যে আমাদের বেলা এইটা এইটাই সিলেকশন আছে, আমরা এই এইভাবেই করতে পারবো, শিডিউল দেখতে চেয়েছি আমরা। ওরা বলছে শিডিউল আমাদের কাছে নাই, ও বলে কন্ট্রাক্টর কে আছে, ওর ওর কাছে আছে। আমরা একবার কাজ আটকাইছিলাম মধ্যে, আবার বলছে শিডিউল নিয়ে আসো, তোরা কাজটা চালু করতে দাও। এখন অবধি শিডিউল নাই, কোনো বোর্ড নাই, কিছু নাই, তো আমরা কি করবো? না হলে তো তারা ধর্নায় বসতে হবে।
আপনার নাম?
আমার নাম মিঠুন আলী, বাড়ি ইলাম।
সাত আট বছর ধরে বেহাল হয়ে পড়েছিল রাস্তাটা, ঠিক আছে। এ তো হলো মাঝখানে হলো, এ তার মধ্যে শুনে দেখছি দেখতে পাচ্ছি যে রাস্তা উঠে যাচ্ছে,
মানে কি উঠে যাচ্ছে রাস্তাটা?
রাস্তার চাদরাটা উঠে যাচ্ছে, মানে যেটা মানে পেপার মেশিন দিয়ে করেছে তো ওটা তো পুরাটা উঠে যাচ্ছে হাত দিয়ে এমনি।
মানে কদিন হলো রাস্তাটা করার যে অবস্থা?
এই পনেরো থেকে বিশ দিনের কাছাকাছি হলো।
তো কি মনে হচ্ছে যে রাস্তাটা কি বছরখানেক টিকবে?
না না টিকবে না, এই বর্ষাতেই শেষ হয়ে যাবে।
তো আপনারা তো আবার চরম সমস্যায় পড়বেন।
আমরা তো সমস্যার মধ্যেই আছি।
আমরা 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 মনে করেছিলাম যে হয়ে গেলো রাস্তাটা তো ভালো, আমরা চলতে পারবো ভালো, কিন্তু ওটা সেটা হচ্ছে না।
দশ বছর আগে সমস্যায় ছিলেন।
আমরা যেটা দেখতে পাচ্ছি এই বর্ষাতেই শেষ হয়ে যাবে রাস্তা।
তো কি মনে হচ্ছে এই রাস্তা তৈরিতে বা নির্মাণে কি কোনো দুর্নীতি হয়েছে?
হ্যাঁ হবে, না হলে এরকম রাস্তা হয়? না হলে কি এরকম রাস্তা হয়? দুর্নীতি না থাকলে পরে এরকম করে যাবে? ভালো কাজ করার উদ্দেশ্য করে এরকম কাজ করে গেলে তো দুর্নীতি হবেই।
আপনারা কি চাইছেন এখন, কাকে জানাবেন?
আমরা চাইছি যে আমাদের আমরা যেন চলাফেরা করতে পারি, আমাদের যেন ভালো করে প্রশাসন হোক বা মানে যে এই আমরা তো অত কিছু জানি না, আমাদের ভালো চাই।
আপনারা তদন্ত চাইছেন?
আমরা তদন্ত চাইছি যেন আমাদের ভালো চাই।
আপনার নাম?
আমার নাম টিপু সুলতান, আমি টোটো চালাই খাই।
আপনি কি করেন?
দেখেন দাদা, দেখেন রাস্তার কি অবস্থা হয়েছে। পনেরো দিন হলো পিচ করা, পনেরো দিন পিচ করা হলো, রাস্তা উঠে যাচ্ছে, দেখো অনেক উঠে যাচ্ছে, আছে দেখো কত উঠছে, দেখো রাস্তা হয়নি, এগুলো রাস্তা হয়েছে, দেখো দেখো এগুলো দেখো দেখো কি হয়েছে। এগুলো রাস্তা করেছে, কোটি কোটি টাকা, কত কোটি কোটি টাকা সরকারের খেয়ে নিয়েছে।
হাত দিয়ে রাস্তা উঠে আছে, রাস্তা রাস্তা
বারবার আমরা বলেছি যে রাস্তা করো, ঠিকভাবে করো, দেখো দেখো রাস্তা হয়েছে, এগুলো দেখেন গোটা রোড উঠে চলে যাবে। সাইকেল গেলে রোড উঠে যাচ্ছে,
হাত দিয়ে উঠে আছে, হাত।
সাইকেল গেলে রোড উঠে যাচ্ছে। রাস্তা হয়েছে না কি হয়েছে দেখো। পনেরো দিন।